বন্ধুরা, আজ আমরা কথা বলবো দেশের বাজারে স্বর্ণের দামের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে। সম্প্রতি স্বর্ণের দাম পৌঁছেছে দেশের ইতিহাসের সর্বোচ্চ শিখরে, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। বন্ধুরা, আপনারা জানেন স্বর্ণ শুধু একটি মূল্যবান ধাতু নয়, এটি আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যের অংশ। বিয়ে, উৎসব কিংবা উপহার হিসেবে স্বর্ণের চাহিদা থাকে সবসময়। কিন্তু সাম্প্রতিককালে স্বর্ণের দাম যেভাবে বেড়েছে তাতে অনেকেরই চিন্তা বেড়েছে। তো এখন প্রশ্ন হলো, কী কারণে এই দাম বৃদ্ধি? বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের চাহিদা বৃদ্ধি, ডলারের বিপরীতে টাকার মূল্য হ্রাস এবং বিভিন্ন অর্থনৈতিক কারণে এই দাম বেড়েছে। এ দফায় বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ তিন হাজার একশো সাতত্রিশ টাকা বাড়ানো হয়েছে। একুশ ক্যারেটে বাড়ানো হয়েছে দুই হাজার নয়শো আটানব্বই টাকা, দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে দুই হাজার দুইশো চার টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো চলুন এবার জেনে নেওয়া যাক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন গহনা বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ উনষাট হাজার চারশো বিশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ বায়ান্ন হাজার একশো আশি টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ তিরিশ হাজার চারশো চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ আট হাজার একশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পনেরো হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পনেরো হাজার দুইশো আঠারো টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম তেরো হাজার চুয়াল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম দশ হাজার আটশো পনেরো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম এগারো হাজার ছয়শো বাইশ টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম এগারো হাজার চুরানব্বই টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম নয় হাজার পাঁচশো নয় টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম সাত হাজার আটশো চুরাশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁচাশি হাজার নয়শো সাতচল্লিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো তিন টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বায়ান্ন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশ টাকা।
বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চুয়ান্ন হাজার তিনশো ছত্রিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো সাতাইশ টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছাব্বিশ হাজার দুইশো একাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ চার হাজার সাতশো এক টাকা।